হ্যালো বন্ধুরা, আপনারা কই আছেন? উঠটা দাঁড়ায়েন না, বইয়া থাকেন সাফা দিয়া। এই আমি এখন যাইতাছি, দেখেন আমি যাইতাছি আরেকখানতে, যাইতে দেখতেছি দেখি প্রচুর পরিমাণে সামুদ্রিক মাছ আছে। তো সামুদ্রিক মাছটি যে আছে দেখেন কি কি মাছ, এটা আইক্কা মাছ না কাইক্কা মাছ জানি না, আমি নামও জানি না। এই দেন এই বেডিয়াইতে একটু খাড়ি ঘোরা লইয়া দৌড় পাত্তাছে, কারণ প্রচুর পরিমাণে মাছ আছে। এই দেন মিটন ত্রিপুরাতে কইতারা না আমি যে তার ভিডিও করতেছি, তে মাছের লাগিয়ে আইছে। এই দেন এটা কি মাথাটা কেমন সুক্কা সুক্কা, এটা কি মাছ আমি জানি না। এটাতে ফিলে মানে কি কইলা আপনার পুরো সুইচের মতো। এই দেন মাছের উপরে বালু দিয়ে রাখছে মানুষে যাতে মনে করে যাতে এটা সমুদ্রের মাছ আইছে, কিন্তু সমুদ্রের মাছ। এই দেন তে মাছ লইছে তিনশো টাকা তিনটা।
তিনটা তিনশো টাকা।
এর বেশি দাম। এ তিনটে লেছে দি।
এই দেন আরেকটা মাছ, মাছের দেখছেন ফাঁসা ফিরে রয়েছে, মাছের ফাঁসা আছে কিন্তু মাছের মাথা নাই। এখন কি মাছ দর্শকের আপনারা কোন কমেন্টে জানান এটা কি মাছ হতে পারে। মাছটা কিন্তু প্রচুর পরিমাণে বড় আছে, এটার দাম বলে এক কেজির দাম বলে আটশো টাকা। এই দেখেন আমি আইসি দেখাইতাম দর্শক আপনারা। এই দেখেন আরেকবার মাছ দিয়ে তুলতেছে, দেখছেন কত সুন্দর। এবারে কি তাই কইছে শঙ্করা মাছ আছে, সামুদ্রিক মাছ প্রচুর পরিমাণে আছে এদিকে আজকা। এই দেন মাছটা কেমনে কাটতে আছে, মানে মাছের ফাঁসা আছে কিন্তু মাছের মাথা নাই। এখন এই মাথা না থাকলে বোঝেন কি মাছ। আর বিডি দেখেন শুধু কাটটা টেহা কামায়, মানুষে মাছ কিনে আর হেবড়ে গেছে দেয়, হেবড়ে মাছ কেটে যায়। তামিলের মাছ কাটা বেশি একটা ভালো না, মাছ কাটবো তো ঠিক আছে, কিন্তু এমন কাটা কাটবো মানে অর্ধেক আগা হাফ আগা ফাঁসা সব ফালাই দেয় না। আমরা কোম্পানির দুইজন ব্যক্তি দেখছেন এদিকে পেট বড় তার তে মাছ কিনতেছে। এই জন্য দুইজনের প্রচুর পরিমাণে মাছ, ইচা মাছ আছে কত, এটির এক প্রন দেখছেন নি, খুব সুন্দর টাইগার প্রন করে, টাইগার চিংড়ি, চিংড়ি চিংড়ি মাছ, কত সুন্দর চিংড়ি মাছ। এই দেখেন এটি কি মাছ, এটা ঠিক করে কইতে পারি না আমি। দেন বস্তার মধ্যে রেখে দিয়েছি, চিংড়ি মাছের অভাব নাই।
এটা লো, এটা
এই দেখেন এটি কি মাছ জানি কয়, এটি মাছ ঠিক দেখছি আমি টিভির মধ্যে আগে, কিন্তু এটি মাছটির নাম জানি না। এরপরে তে মাছটা দেখতে এসে সেটা কিনতে পারছে না, মাছের দাম বেশি আজকে, তে আবার ওইটা ফোন দিয়ে লাগছে তার লোকে সবজি দোয়ানো। আমি কি চলো সবজি লই এটাই বালা, বেশি মাছ মাংস খাওয়ান বালা না, তারে কইতাছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি যাইতে যাইতে জ্ঞান দিছি, তে ঠিক আছে। আরেক বিড়ি দেন কেমনে আতাইতাছে, এই ভিডিও আতানা স্বভাব গেছে না, এত বয়স হয়েছে। এই দেন রসুন টসুন আছে সবকিছু, ফল ফুল আর সবজি মুবজি সবকিছু আরেকবার বাঁচতাছে। আমাকে সবজি সবজি লিয়ে জায়গায় লইতাছে, আমাকে জামুগা।
হ্যালো বন্ধুরা, সুকান্ত দেখেন আজগা কতলা ইসা মাছ লইছে। কত টিয়া ওটি? কত টিয়া?
দুইশো
একটু দূরে কও, দর্শকের শুনতে হবে তো।
দুইশো দুইশো।
দুইশো নেই।
হুম,
চাই কাটো কাটো, কেমনে কাটো চাই।
ঠিক আছে নি?
হ, আরে বড় আছে তোর। এটা কি ইসা কয়? এর নাম কি দর্শকরা আপনারা কয়েন? এটি অনেকে কিন্তু অনেক রকমের নাম কয়। আমরা এদিকে কি তা এটি গলদা চিংড়ি।
গলদা চিংড়ি।
গলদা চিংড়ি না, এটা কিন্তু গলদা চিংড়ি তো ছোটো, এটা সামুদ্রিক। এই দেখেন অনেকগুলো আছে।
ঠিক আছে নি কাটা?
চাই কাটা ঠিক আছে নি? ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আগা ফাঁসা সব কিছু হালাইও না, ফাঁসা মাসা লইয়া লাও, তাহলে খাইতে স্বাদ লাগবো। সুকান্ত আবার আসে কথা হই না, ফাঁসা লই কেমনে?
ইসা মাছের ফাঁসা আছে।
এই সে মাছের ফাঁসা আছে রে।
এটা কাটতে অনেক সময় লাগবে, অ- অনেক সময় লাগবো কাটতে।
সে কেমনে কাটো? সময় লাগতো না, তুমি তো আজারই আছো, এখন কি কই যাইবা না তুমি? যে ঘোড়ার ঘাস কাটতাম আমার টাইম নাই। কাটো রে কাটো, বয়ে বয়ে কাটো কাটো, কোনো সমস্যা নাই, আরামসে বয়ে বেশ। কিতা দিয়ে রানবা, কিতা দিয়ে রান্দা কিতা দেবো?
বেডে থাকলে কি সুন্দর করে রান লইলে।
তো এই লেগে তো তোমার কাছে বিয়া করে যাতে রে এদিকে বয়ে থাকলো তোমার বাইর যাও, মহিলা না সরে কিতা কই দেহ মেয়েটে দেখা বিয়ে সাথে করে দেখবা কত সুন্দর করে রান্দা দেয়। তো তুমি এখন কিতাতে রানবা?
বিয়া যে করম ডর লাগে তো ভাই।
কি রে কে রে এত ডর কে রে?
বি- বিয়ার পরে বেডে দেহ কেমনে বাগদাছে ত্রিপুরা।
তো বাগলে তুমি দৌড়ে দেও কাছে দিয়ে মাইন্দে করে কাছে কো আপনার নেই হ আনকাজ যে আচ্ছা জিরো অন কিতাতে রানবা কও? সর্ষে দিয়ে রানবা না অন্য কিছু দিয়ে রানবা?
সর্ষা দিয়া চিংড়ি মাছের মালাইকারি।
চিনি এসে মারা গেলে এবারে তো নাইকলের দিতে লাগবো রে, নাইকল নাইকলের কিতা লাগবো, নাইকলের দুধ লাগবো।
দুধ দুধ।
হ, নাইকলের দুধ টুধ দিয়ে ভালো করে রান্ধো। তো দর্শকরা আমরা দেখলাম সুকান্ত কিভাবে রান্ধে, রান্ধার পরে সুকান্ত দেখাইবো আপনারা। আমি এটা এখন ছোটো একটা ভিডিও করে আপনারা দেখাইতে জাস্ট এখান থেকে চোখ মুখ একটা সুন্দর করে কাটতে কিন্তু আবার কাটুন না ভালো আছে।